মানসিক স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণ। বৃহস্পতিবার ১৮ই ডিসেম্বর ২০২৫ তারিখে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিলিগুড়ি মহকুমার বাগডোগরা সেবায়ন ট্রেনিং সেন্টারে একদিনের ফলো আপ ট্রেনিং কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে মাটিগাড়া ব্লকের মোট ২৫ জন যুবক ও যুবতী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শিবিরে মানসিক স্বাস্থ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মানসিক রোগের লক্ষণ, তার সম্ভাব্য কারণ এবং প্রতিকার সম্পর্কে অংশগ্রহণকারীদের অবহিত করা হয়। পাশাপাশি পরিবারে মানসিক রোগে আক্রান্ত কেউ থাকলে কীভাবে তার যত্ন নেওয়া উচিত এবং নিজের মানসিক সুস্থতা বজায় রাখতে কী করণীয়, এই বিষয়গুলিতেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের কর্ণধার ও training cum field coordinator Tarun Kumar Maiti সহ সংস্থার অন্যান্য কর্মীরা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে হাতে কলমে যুবক যুবতীদের প্রশিক্ষণ দেন। অংশগ্রহণকারীদের সক্রিয় অংশগ্রহণের দিনভর এই প্রশিক্ষণ শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে।